দুনিয়া সবসময় ব্যস্ত, আজীবনেই থাকে ব্যস্ত। দুনিয়া এমন ব্যস্ত যে আপন মানুষকে মনে করারও টাইম পায় না, এত ব্যস্ত। তো ব্যস্ততা এগুলা সব সময় থাকে, হই হুল্লা চিল্লা। রাতের 3টা বাজলেই আওয়াজ আর থাকবে? বলেন না, থাকবে? এটার মধ্যে একটা দুনিয়ার আমাদের জন্য একটা শিক্ষা আছে। ডানে বামে তাকান, সব হুলস্থুল, ব্যস্ত। রাত গভীর হয়েছে, নিস্তব্ধ। ঠিক একদিন মৃত্যু আমাদের সবাইকে এরকম নিস্তব্ধ করে দিবে, কথা বলেন ঠিক কি না? তখন আর কোলাহল থাকবে না, দোকান থাকবে, দোকানদার থাকবে, গাড়ি থাকবে, চালক থাকবে, আরেকটু আওয়াজ দিয়ে বলেন, বিমান থাকবে, পাইলট থাকবে, ঘর থাকবে, মালিক থাকবে। সেজন্য এই জায়গায় এসে মানুষ দুই ভাগে ভাগ হয়, একটা হচ্ছে যে বুদ্ধিমান, আর একটা হচ্ছে বোকা। বোকার রাজ্যে আমরা সবাই আছি, কিন্তু বুদ্ধিমান যারা আছে তারা কি করে? ওই পরকালের জগতে ভালো থাকার জন্য, জিন্দায় থাকার জন্য, আপনার ভালো শান্তিতে থাকার জন্য যা কিছু রাখা অর্জন করা দরকার, দুনিয়ার জমিনে থেকে, দুনিয়ার হায়াতে থেকে, দুনিয়ার লাকিসে করে সেটা পরকালে নিয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারাও তো ব্যস্ত মানুষ, আপনাদেরও তো ব্যস্ততা আছে না? সারাদিন ব্যস্ততায় কাটছে না? গতকাল এই টাইমেও কোনো না কোনো কাজে ছিলেন না? এমন তো না যে আপনারা একদম খালি হয়ে বসে আছেন। আপনারা আসলেন কিভাবে? আপনাদেরও তো ব্যস্ততা আছে। আজকের এই দিনের জন্য রব্বুল আলামিন সওয়াব বরাদ্দের ক্ষেত্রে যাদের নাম রব্বুল আলামিন লিপিবদ্ধ করেছেন, তারাই এসেছেন, তারাই আসবেন, তারাই শুনবেন। এটা মেজারমেন্ট কে করেছেন? আওয়াজ হয় না, আজকে একটু বললাম তো, ফুল ভলিউমে দিতে হবে। আবার মেজারমেন্ট কে করেছেন? এটা সেটিং কে করেছেন? এটা রব্বুল আলামিনের হিকমত, রব্বুল আলামিনের প্ল্যানিং। কিছুক্ষণ পরে দেখবেন, অথবা এখনো আছে, যাচ্ছে অন্য জায়গায় কাজে, দাঁড়ায় গেছে মাহফিলে। আছে না? বলেন না, আছে না? ওই নাম লেখা হয়েছে, আসতেই হবে। যাদের নাম লেখা হয়নি, আসার কোনো সুযোগ। তো সেজন্য কত লক্ষ মানুষ হয়েছে এটা ম্যাটার নয়, কয়জনের দিল পরিবর্তন হয়েছে। আমি এই মাহফিলগুলোকে খুব পছন্দ করি। আমি চেষ্টা করব আমার জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার, আপনারাও চেষ্টা করবেন আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ নেওয়ার। পারবো তো ইনশাআল্লাহ? আর একটু জোরে বলেন, পারবো তো ইনশাআল্লাহ? এই সারা বিশ্বে সবকিছু যিনি বানিয়েছেন তিনি কে?
ওই আল্লাহর একজন মাত্র হাবিব বন্ধু, যিনি হচ্ছেন আপনার আমার নবী রহমাতুল্লিল। বন্ধু বন্ধুর জন্য ভালোবাসা, ভালোবাসার মানুষের জন্য কত কিছুই না করে। ভালোবাসার প্রমাণ হিসেবে অনেকেই অনেক কিছু। আল্লাহ তাআলা আমাদের নবীর জন্য সমস্ত নিয়ম কানুনই পাল্টাই দিয়েছে। যারা সেই নবীর উম্মত তারা জোরে বলি সুবহানাল্লাহ। আমি প্রায় সময় একটা আবদার করি, ইসলাম জানার চাইতে বেশি দরকার ইসলাম বুঝা। আমরা বুঝার চেষ্টা যদি বাড়িয়ে দিই, সৌন্দর্য আমাদের সামনে এমনিতেই আসতে থাকবে। আল্লাহ কি কোরআনে বলেননি, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি"? সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের ধর্মকে এমন ভাবে সাজিয়েছেন, এখানে লিকিংস বলতে কোনো শব্দ নাই। আপনি যতই পারফেক্টলি ভাবে ঘর বানান না কেন, আস্তরের ফিনিশিং দেন না কেন, হালকা 19-20, বলেন না, হালকা 19-20। যতই মেজারমেন্ট নিয়ে কাপড় বানান না কেন, হালকা 19-20। আর একটু জোরে বলেন, হালকা 19-20। বান্দার প্রত্যেকটা কাজের মধ্যে 19-20 আছে না নাই? কিন্তু রব্বুল আলামিনের কোন কাজের ভিতরে 19-20 বলতে শব্দ, আপনার ডান কান যতটুকু মেজারমেন্ট, বাম কানও বরাবর। শুনি না, আরো জোরে বলেন, আরো জোরে। ডান কান যতটুক, বাম কানও ততটুক। যখনই আপনার ডান চোখের পলক পড়ে, ঠিক তখনই আপনার বাম চোখের পলক পড়ে। আপনার হাতের আঙ্গুল ডানে যেরকম, বামও সেই রকম। আপনার পাটা যদি হালকা 1 ইঞ্চি 19-20 হতো, আপনার আমার পা হাঁটা যেত? একটু বলেন না, হাঁটা যেত? হাঁটা যেত? এক পায়ে যদি হিল পরেন, আরেক পায়ে যদি ফ্ল্যাট পরেন, হাঁটা যাবে? এটা তো উঁচু নিচু হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" আমি রব্বুল আলামিন আসমানকে আমি সৃষ্টি করেছি, জমিনকে আমি সৃষ্টি করেছি, পাহাড়কে আমি সৃষ্টি করেছি, সাগরকে আমি সৃষ্টি করেছি, আরশকে আমি বানিয়েছি, জান্নাতকে আমি বানিয়েছি, জিব্রাইলকে আমি বানিয়েছি, মিকাইলকে আমি বানিয়েছি, ইসরাফিল আজরাইলকে আমি বানিয়েছি। আমি রব সব কিছু বানানোর পরে আমি সিদ্ধান্ত নিলাম, আমার সৃষ্টিতে সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ মানুষকে বানিয়েছি। আর একটু মহব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। সবচাইতে সুন্দর কি? একটু কষ্ট না হলে একটা আওয়াজ দেন, সবচাইতে সুন্দর কি? সবচাইতে সুন্দর কি? সবচাইতে সুন্দর কি? জান্নাতের চাইতেও সুন্দর আপনি।
জান্নাতের চাইতে সুন্দর, জিব্রাইলের চাইতে আপনি সুন্দর, মিকাইলের চাইতে আপনি সুন্দর। কিন্তু আমরা বুঝার ভুলের কারণে সুন্দর মানে মনে করি যার রং ফর্সা। আমরা বেশিরভাগ মানুষ সুন্দর মনে করি কি যার রং, বলেন না, যার রং, যার একটু রং ফর্সা আছে, আমরা অনেকেই তাদেরকে সুন্দর মনে করি। তো রং ফর্সাওয়ালা যদি সুন্দর হয়, তাইলে চাকমা বেগ্গুন সুন্দর। কথা বলে না রে ভাই। বাঙালিরে যদি হয় চাকমা বিয়ে গইত্তো গরিবো না? হইবো দে ইবা বড় বইন হন্ন, ছোট বইন হন্ন, কিচ্ছু ন চিনিস। আওয়াজ দেন না রে ভাই। ফর্সা যদি সুন্দর হয়, চাইনিজরা সুন্দর। এবার আল্লাহর সৃষ্টিতে দেখেন, আপনি যখন আফ্রিকাতে যাবেন, নাইজেরিয়াতে যাবেন, তাদের রঙের বর্ণ হচ্ছে কালো। আপনি যদি একটু পশ্চিমের দিকে যান, শরীরের রংগুলো হচ্ছে একটু ফর্সা। আবার আপনি যদি একটু শীতের দেশের দিকে যান, একটু বাদামি বাদামি। আল্লাহ আমাদের কেমন ভাবে বানিয়েছেন, আমাদের কালারটাই সবচাইতে বেস্ট। সুবহানাল্লাহ বলেন না। আমাদের ভিতর কালা, বলেন না, আমাদের ভিতরে ফর্সা, আমাদের ভিতর কালা এবং ফর্সার কম্বিনেশন শ্যামলা। নয়, আরো জোরে জোরে। এমন ভাবে আওয়াজ দিবেন যেন বাহিরের আওয়াজ ছোট লাগে। ওই রকম একটা আওয়াজ দেন তো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আরেকবার বলেন। আমাদের ভিতরে কালো, ফর্সা, শ্যামলা আছে না নাই? বলেন তো, সবচাইতে সুন্দর কি কালো নাকি ফর্সা না শ্যামলা? জোরে বলেন। সুন্দর, আরো জোরে বলেন। এটা এক রকমের ব্যাখ্যা, কিন্তু আরেক রকমের ব্যাখ্যা মনে রাখবেন, সুন্দর মানে চেহারার ফর্সা কিংবা কালো নয়। আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে, বাংলাদেশের আঞ্চলিক ভাষায় একটা কথা বলে যে যার যার চেহারায় দাড়ি বেশি, যার চেহারার কাটিংয়ে দাড় বেশি, দাড়ি বেশি, মায়া বেশি, ও ফর্সা হওয়া লাগে না, কালো হওয়া লাগে না, শ্যামলা হওয়া লাগে না, চেহারা দেখলে মায়া লাগে। এই আরেক ব্যাখ্যা। তৃতীয় নম্বর ব্যাখ্যা, সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হচ্ছে, যার চরিত্র সুন্দর, নিয়ত সুন্দর, ভাবনা সুন্দর, মন সুন্দর, সেই হচ্ছে সবচাইতে সুন্দর মানুষ। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? যার মন সুন্দর, যার চিন্তা সুন্দর, যার ভাবনা সুন্দর, যার চরিত্র সুন্দর, যার দেখা সুন্দর, যার বলা সুন্দর, যার হাঁটা সুন্দর, যার মিশা সুন্দর, যার ওয়াদা সুন্দর, যার ব্যবসা সুন্দর, যার চাকরি সুন্দর, যার স্বামীগিরি সুন্দর, যার স্ত্রীগিরি সুন্দর, যার সম্পর্ক রক্ষা করা সুন্দর, আসল সুন্দর সে। সুন্দর কে? যার চরিত্র সুন্দর। এবার আপনারা একটু সিদ্ধান্ত নিয়ে বলেন, চেহারার কাটিং এ মাশাআল্লাহ, চরিত্রের কোনো সুন্দর নাই, এমন মানুষকে সঙ্গী বানাবেন? বলেন না, এমন কোন মানুষকে সঙ্গী বানাবেন? যার কথা সুন্দর নাই এমন মানুষকে সঙ্গী বানাবেন? যার কথা তীরের চাইতে বেশি মারাত্মক এমন মানুষের সাথে থাকবেন? যার কথার মধ্যে মিথ্যার মিথ্যা এমন মানুষের সাথে চলবেন? যার কথার আগামাথা ঠিক নাই এমন মানুষের সাথে চলবেন?